আপনার স্বামী যদি আপনাকে ভালোবাসে, অতিরিক্ত ভালোবাসে, তো অবশ্যই অতিরিক্ত জিনিস দেবে, কিন্তু আপনার অতিরিক্ত জিনিসের কারণে আপনার স্বামী লাঞ্ছিত হচ্ছে, সে অপদস্থ হচ্ছে, এরকমটি না করে প্রয়োজন মোতাবেক স্বামীর কাছে চান, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা সে আপনার সব খরচ বহন করতে বাধ্য হবে আপনার ভালোবাসাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি আজকের ভিডিওতে। আমরা জানবো আজকের ভিডিওতে যে স্ত্রীর যে মোবাইলের খরচা সেটা কে দিবে, স্বামী দেবে নাকি স্ত্রীর বাড়ির লোকেরা দেবে, কে দিবে? এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে তুমুল যুদ্ধ চলছে। একজন ব্যক্তি প্রশ্ন করেছেন, তিনি বলছেন যে আমার বাবা বড় লোক হওয়ার কারণে স্বামী আমার কোনো প্রয়োজনীয় জিনিস আনতে বললেই বলে বাবার কাছ থেকে নিয়ে নিবে, অর্থাৎ স্ত্রী বাবার কাছ থেকে নিয়ে নেবে একথা বলে। এমনকি চিকিৎসা খরচ ও দিতে বলে বাবাকে কোনো কিছুর দরকার হলে তাকে অনেক জোর করতে হয়। ধরেন ফোনের টাকার জন্য আমার যুদ্ধ করতে হয়। বিয়ের পর আমার বাবার কাছ থেকে টাকা চাইতে লজ্জা লাগে, তাদের কাছে চাইলে তারা তো আমাকে খুশি মনে দিয়ে দেবে, টাকা আছে তার সেই জন্য সে দিয়ে দেবে। শুধু আমার ক্ষেত্রে এমন করে আমার স্বামী আমাকে এটাও বলেছে যে তিন বেলা খেতে দিচ্ছি আর থাকতে দিচ্ছি, এটাই নাকি আমার ভরণ পোষণ, এর বেশি আর কোনো খরচ থাকতে পারে না। বাবা মা ভাই বোন যখন আমার স্বামীর কাছে কিছু চাই, তার আমার স্বামীর বাবা মা ভাই বোন যখন কিছু চাই তখন কোনো কিছু জিজ্ঞাসা না করেই আমার স্বামী আমার ননদকে, আমার দেওরকে, আমার ভাসুরকে, আমার শ্বশুরকে, আমার শাশুড়িকে কোনো রকমের কোনো কিছু জিজ্ঞাসা না করেই দিয়ে দেয়। কিন্তু আমি যখন চাই তখন আমাকে বলে বাবার কাছ থেকে নিতে, মানে আমার বাবা বড় লোক সেজন্য আমাকে বাবার কাছ থেকে বলে। এই রকম করে কি আমার স্বামী আমার পরিপূর্ণরূপে হক আদায় করতে পারছে? ইসলাম দৃষ্টিতে আমার সাথে কি ইনসাফ হচ্ছে? জানতে চাই, জানিয়ে বাধিত করবেন বলেছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, এর উত্তর কি দেওয়া যায়? এর উত্তর আমরা দিতে পারবো যে বিবাহের পরে বাচ্চা প্রসবের আগ পর্যন্ত বা বাচ্চা সন্তান সন্ততি দুনিয়াতে আসার আগ পর্যন্ত প্রথম প্রথম কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে পরিপূর্ণ কি হয় না, মহব্বতের সম্পর্ক গড়ে ওঠে না। এটা অনেকেরই ক্ষেত্রে দেখা যায় বা দেখা গেছে, সেরকম সম্পর্ক এবং ভালোবাসা স্থাপন করতে পারে না। স্বামী স্ত্রীর মধ্যে কিছু খুনসুটি হতেই পারে, এটা একটা সাধারণ ব্যাপার। সেগুলো পারস্পরিক বোঝাপড়া মাধ্যমে কাটিয়ে দিলেই ভালো হয়।
নিজেদের মধ্যে সেগুলো পরামর্শ করে সেগুলোকে সংশোধন করতে হবে। দেখুন, একজন সতীপতি মহিলা বা একজন সতী সাধ্বী স্ত্রী যে তার স্বামীর প্রয়োজনে নিজেকে উপস্থাপন করতে কুণ্ঠবোধ করে না, এমন স্ত্রী স্বামীর কাছ থেকে তার মৌলিক প্রয়োজনের প্রাপ্য হবে। আপনি বিবাহ করেছেন, আপনাকে মৌলিক প্রয়োজনগুলো স্ত্রীর আপনাকে কি করতে হবে? পূরণ করতে হবে, যেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা একজন স্বামীর উপরে ফরজ করেছেন, সেজন্য সেগুলো আদায় করতে হবে। যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান, মৌলিক প্রয়োজনের মধ্যে যেগুলো পড়ছে সেগুলো আপনাকে অবশ্যই দিতে হবে। এবং পাশাপাশি রয়েছে আপনার যে শিক্ষা, স্বাস্থ্য এবং নিরাপত্তা, অবশ্যই এগুলো দিতে হবে। অবশ্য ব্যয়বহুল যে চিকিৎসা, এর খরচ দিতে কিন্তু স্বামী বাধ্য নয়। আমাদের ফোকাহে ইকরাম লিখেছেন যে, যে স্ত্রী ছোটবেলা থেকে এইভাবে গড়ে উঠেছে যে তার ব্যক্তিগত সেবিকা ছিল, বড় বড় বাবাদের মেয়েদের সাথে ব্যক্তিগত সেবিকা থাকে, তো যে স্বামীর বাড়িতে বিয়ে হওয়ার পর আসার সময় তার ওই ব্যক্তিগত সেবিকা নিয়ে আসলে সেবিকার যে ব্যয় রয়েছে, সেবিকার যে ব্যয়, তার যে খরচা, তার ভারও কিন্তু স্বামীর উপরে বর্তাবে। বর্তমানে নিজের আত্মীয় স্বজনের সঙ্গে কথোপকথন বলার জন্য মোবাইল মানুষের মৌলিক একটা প্রয়োজনের মধ্যে পড়ে। তো তাই মোবাইলের খরচ যেটা রয়েছে, মোবাইলে কথা বলার বিল সহনীয় পর্যায়ে হলে স্বামী তা দিতে বাধ্য। সহনীয় পর্যায়ে হলে, অর্থাৎ প্রয়োজন মোতাবেক স্বামী সেটা দিতে বাধ্য হবে। অবশ্য স্ত্রীর অতিরিক্ত শপিং চাহিদা, ফুটানি, সীমাহীন রূপচর্চা, মোবাইলের ডেটা ব্যবহারের জন্য অতিরিক্ত টাকা পয়সা, এগুলো দিতে কিন্তু স্বামী বাধ্য নয়। সেজন্য স্বামীদেরকে অনুরোধ করব যে আপনারা প্রয়োজনীয় যে খরচগুলো রয়েছে, মৌলিক যে তার অধিকার পাবে সে, সেই মৌলিক অধিকারগুলো দিতে পারেন, দিতে হবে আপনাকে। আল্লাহ তাআলা আপনার উপর ফরজ করেছেন, যদি না দেন তাহলে গুনাহ হবে, ফরজ তরক করার গুনাহ হবে এবং আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে, আমাকেও দাঁড়াতে হবে, যারাই এই হকগুলো পূরণ করবে না, আদায় করবে না। সেজন্য স্ত্রীদেরও বলবো, অতিরিক্ত কোনো জিনিসের স্বামীর কাছে আবদার না করা, স্বামীর অবস্থা দেখে করবেন। যদি অতিরিক্ত আবদার করা স্বামীর অবস্থার উপরে মানায়, শোভনীয় হয়, শোভা দেয়, তাহলে আপনি করতে পারেন। আপনার স্বামী যদি আপনাকে ভালোবাসে, অতিরিক্ত ভালোবাসে, তো অবশ্যই অতিরিক্ত জিনিস দেবে। কিন্তু আপনার অতিরিক্ত জিনিসের কারণে আপনার স্বামী লাঞ্ছিত হচ্ছে, সে অপদস্থ হচ্ছে, এরকমটি না করে প্রয়োজন মোতাবেক স্বামীর কাছে চান, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা সে আপনার সব খরচ বহন করতে বাধ্য হবে আপনার ভালোবাসাতে। আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।